নমস্কার, আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এখানে আমি পটল নিয়ে নিয়েছি। বাজারে এখন নতুন নতুন পটল উঠে গেছে। আলু নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। তো এগুলো হচ্ছে আমাদের এখানে মালদার হিলি পটল। তো আমরা এগুলোকে হিলি পটল বলি। আর এখনও দেশীয় পটলটা ওঠেনি। তো দেখো, এখানে মোটা মোটা আর একটু লম্বা দেখে পটল নিয়ে নিয়েছি। এগুলোকে আমি খুব ভালো করে কেটে নেব। তো কিন্তু কাটবোটা কীভাবে, তো আমার সাথে থাকো আর দেখো। তরকারি কাটতে সবাই জানে, কিন্তু আমি সেটা আর দেখালাম না। তো এখানে দেখো, চোকা সমেতই পটল আর আলুটা কেটে নিয়েছি, আলুতে চোকা নেই। আর এখানে একটা মশলা রেডি করেছি, আদা, টমেটো, কাঁচা বাদাম, শুকনো লঙ্কা আর জিরা, এগুলো একটা পেস্ট করে নিব। আজকে আমি নিরামিষের নিরামিষ তরকারিটা করব। এইটা গরম ভাতের সাথে অসাধারণ একটা রেসিপি। তো সাথে থাকো আর দেখো আমি কিভাবে কি করছি। এদিকে আমি কিন্তু এখন কড়াইয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও ধরিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি একটু বেশি তেল দিয়েছি যেন আলু পটলটাও ভেজে নিয়েও তেলটা আমার থেকে যায়, আর ওই তেলেই যেন আমি রান্নাটা করে নিতে পারি। নিরামিষের দিনে এরকম যদি একটা তরকারি থাকে, তার সাথে একটু মুগ ডাল, একটু আলু পোস্ত ভাজা হলেই হয়ে যাবে, আর কিছুরই দরকার পড়বে না। যদি কেউ লেবু খাও বা চাটনি খাও, তাহলে তো আরও একটা ব্যাপার জমে যাবে, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এখানে আমি খুব ভালো করে উল্টে পাল্টে লাল করে পটলগুলোকে ভেজে নেব। তো অনেকটাই কিন্তু আমার পটল ভাজা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি পটলগুলোকে থালাতে তুলে নিব। একটা একটা করে তেল ছেঁকে আমি পটলগুলো তুলে নিচ্ছি। ওই তেলেই আমার এবার আমি আলুগুলোকেও ভেজে নিব লাল করে। আর আলু ভাজলে একটা যে গন্ধ বেরোয়, সেই গন্ধটা কিন্তু আমার খুব পছন্দ। আর মাংসের আলু বলো আর মাছের ঝোলের আলু আর সবজির আলু, মানে যে কোনো আলুই কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে। বেশি ভাজলে তরকারির স্বাদও হয় আর সেই তরকারি খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো এখানে দেখো, বেশ আমি উল্টে পাল্টে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, অনেকটাই আমার ভেজে নিয়েছি। এইবার আমি আলুগুলোকে ওই একই থালার মধ্যে তুলে নিচ্ছি।
তো দেখো তুলাটাও আমার হয়ে গেছে আর দেখতেও কত ভালো লাগছে। এবার আমি যে মশলাটা দেখিয়েছি সেই মশলাটা কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে ওই তেলের মধ্যে হিং ফোড়ন আর পাঁচ ফোড়ন দিয়ে নিলাম আর মশলাটাকেও দিয়ে নিচ্ছি। তো এতটা মশলা লাগবে না, তার জন্য অর্ধেকটা মশলা দিলাম আর অর্ধেকটা আমি কোনো রেসিপির সাথে আবার তোমাদের সাথে শেয়ার করে দিব। এখানে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখানে দেখো, এখানে আমি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে নিলাম। নুনটা আমি কমই বলি, হলুদ লবণ গুঁড়ো, লবণটাই বেশি বেরোয়, কারণ আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ লবণই বলে, নুন কিন্তু বলে না। তো ভিডিওর খাতিরে বলতে হয় নুন, তার জন্য বলে দিলাম। খুব ভালো করে মশলাটাকে কষাবো, তেল ছাড়াও পর্যন্ত অপেক্ষা করব। তো তেল প্রায় আমার ছেড়ে এসেছে, বুঝতেই পারছো, অলমোস্ট কিন্তু আমার তেল ছেড়ে গেছে তরকারিতে। খুব ভালো করে মশলাও কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলু আর পটলগুলোকে দিয়ে নিব। কিছুক্ষণ আমি মশলার সাথে আলু পটলটাকেও কষিয়ে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি, যেন লবণগুলো একটু ঢুকে যায় ভেতরে। আর পাশে আমি ওইদিকে দেখতেই পাচ্ছ আমি একটা বাটি বসিয়েছি, তাতে কিন্তু আমি গরম জল করে নিচ্ছি। গরম জলটা করলে, গরম জল দিয়ে তরকারির টেস্ট কিন্তু অনেকটাই বাড়ে, কিন্তু সবসময় দিতে পারি না, কারণ সব সবসময় সব কিছু তো পরিস্থিতিতে থাকে না, কিছুটা পরিস্থিতির বাইরেও থাকে। তো বেশিরভাগই আমি গরম জলই দিই তরকারিতে। এখানে কিন্তু মশলা কষানো আমার হয়ে গেছে। এবার আমি গরম জলটা দিয়ে নিচ্ছি তরকারিতে। কালারটা দেখো খুব সুন্দর কালার এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কালার দেখে মনে হচ্ছে এখনই খেতে বসি, কিন্তু না, আমার তরকারিটা তো হয়নি এখনও, হলে পরে খেয়ে নেব। তরকারিটা আমার ফুটে গেছে, দেখতে পাচ্ছ।
এখানে কিন্তু আমার আলু পটল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর অনেকটা ঝোল ছিল সেটাও কিন্তু কমিয়ে ফেলেছি। এবার আমি একটা আলু তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি যে আমার আলু পটল কত সুন্দর সেদ্ধ হয়েছে। পটলটা তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও কিন্তু আমার অনেকটাই সেদ্ধ করা হয়ে গেছিলো। এবার একবারেই আমি তরকারির ঝোল কমিয়ে ফেলেছি, যেহেতু আমি মুগ ডাল করেছি আর পোস্ত দিয়ে আলু ভেজেছি আর এই আলু পটলের এই রেসিপিটা করেছি, কাজে আমার সবজিতে ঝোলের প্রয়োজন নেই, তার জন্য আমি ঝোল করিনি। তো দেখো এখানে কিন্তু আমার তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে কত ভালো লাগছে। আমি একটা থালাতে ঢেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ আর বুঝতেও পারছো। তো কালারটাও খুব সুন্দর এসেছে। তো আমার একদম তরকারি রেডি গরম ভাতে খাওয়ার সাথে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাক, সাবধানে থাকবে, ভালো থাকবে। আর দেখা হবে পরের একটা আবারও ভিডিওতে। ততক্ষণের জন্য আসি।